আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। আমরা এখন আছি প্রবাল সাগরে, ল্যান্ড থেকে প্রায় চারশো থেকে পাঁচশো কিলোমিটার দূরে আছি, অর্থাৎ মাঝ সমুদ্রে আছি। তো এই মাঝ সমুদ্রে থাকাকালীন আমরা নাবিকরা পরিবার ছাড়া কীভাবে ঈদ উদযাপন করি সেই বিষয়টি শেয়ার করবো আজকের ভিডিওতে। আশা করছি পুরো ভিডিওর সাথেই থাকবেন।
এখন সকাল সাড়ে সাতটা বাজে, আমি অলরেডি পাঞ্জাবি পরে রেডি হয়ে নিয়েছি। আজকে আমি সাদা পাঞ্জাবি পরেছি। তো এখন আসলে রেডি হয়ে ব্রেকফাস্ট করব। ব্রেকফাস্ট করার পরে আমি ডিউটিতে যাব সকাল আটটা বাজে। সেখানে আসলে ঈদের নামাজ পড়বো, তারপর আবারও ডিউটি করব। তাহলে চলুন দেখা যাক আজকে আমাদের ব্রেকফাস্টে কী কী আছে। এই যে আমি এটা খাচ্ছি, আলুর দম, ডিম ভাজি, আর হলো এই পুরি, সাথে আছে জুস। একটু আগে লাচ্ছা সেমাই খেলাম। আসলে সময় বেশি নেই, তাড়াহুড়া করে খাচ্ছি, এই জন্য ডিউটিতে যেতে হবে। এখন আটটা দশ বাজে, আমি অলরেডি চিফ অফিসার থেকে ডিউটি বুঝিয়ে নিয়েছি। আমি এখন আপনাদেরকে আমাদের পজিশনটা দেখাচ্ছি। এই যে আমরা আছি এই পজিশনে, এই যে এখানে লেখা আছে কোরাল সি, আমরা প্রবাল সাগরে আছি। এই যে এটা হলো আমাদের বর্তমান পজিশন, আর এদিকটাতে আছে অস্ট্রেলিয়া। খেয়াল করেন তেমন একটা ট্রাফিক নেই, তেমন একটা বলতে আশেপাশে কোনোই ট্রাফিক নেই, অর্থাৎ আমরা এখন ওপেন সিতে আছি। তো মোটামুটি ওপেন সিতে থাকলে রিল্যাক্সে ঈদের নামাজটা পড়তে পারবো। যদিও আমাদের চিফ অফিসার নন মুসলিম, আমি যখন ঈদের নামাজ পড়বো তখন তিনি ব্রিজে থাকবে। ঈদের নামাজ কিন্তু আমরা এখানেই পড়বো। আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে এটা হলো আমাদের ব্রিজ, আর এটা হলো পোর্ট সাইড ব্রিজ উইংস। আর আমরা এখানেই নামাজ পড়বো, অলরেডি অ্যারেঞ্জমেন্ট করা আছে। একটু পরেই সবাই আসবে, তখনই ঈদের নামাজ শুরু হয়ে যাবে। আর এটা হলো আজকের সমুদ্র।
তাকবীর আল্লাহু আকবার বলে আমরা হাত বাঁধবো। হাত বাঁধার পরে সানা পড়বো, সানার সাথে
والسلام تسليما كثيرا. الله أكبر الله أكبر لا إله إلا الله والله أكبر الله أكبر ولله.
খারাপ খারাপ করে আল্লাহ আপনি আমাদের পরিবার।
বহুত লম্বা।
এখন সকাল দশটা বাজে, আমরা সাড়ে আটটার দিকে নামাজ পড়েছি, তারপর একে অপরের সাথে শুভেচ্ছা বিনিময় করেছি, এমন কিছু ছবি তুলেছি, তারপর কিছুক্ষণ আড্ডা দিয়ে সবাই নিচে চলে গেছে। তো আমি এখন আসলে ডিউটিতে আছি। তো এখানে সমস্যাটা হলো এখন সকাল দশটা বাজে, এখন পর্যন্ত আমি বাসায় কথা বলতে পারিনি, যেহেতু আমি ডিউটিতে আছি। আমি ডিউটিতে এসেছিলাম আটটা বাজে, তখন বাংলাদেশ সময় ভোর চারটা, তখন জন্য আমি কল দিতে পারিনি। বাট এখন যেহেতু দশটা বাজে, বাংলাদেশ সময় হলো সকাল ছয়টা, এই জন্য এখনও বাসায় কথা হয়নি। আমি বারোটা বাজে ডিউটি শেষ করবো। ডিউটি শেষ করার পরে আসলে বাসায় কল দিব, আব্বু আম্মুর সাথে কথা বলবো। মূলত তখন থেকে আসলে আমার ঈদের আনন্দটা শুরু হয়ে যাবে। বাট এখন হয়তো আমি ভালো নাস্তা করেছি, সবার সাথে ঈদের শুভেচ্ছা বিনিময় করেছি, নামাজ পড়েছি, বাট যেহেতু এখন পর্যন্ত আমার ফ্যামিলির সাথে এখনও কথা হয় নাই, এই জন্য আসলে আমি এখনও ঈদের আনন্দটা ফিল করতে পারতেছি না। আর যখন ডিউটি শেষ করব, বারোটা বাজলে সেকেন্ড অফিসার আসবে, আমি ওনার কাছে আমার ডিউটি হ্যান্ড ওভার করবো, তারপর আমি নিচে যাব, তারপরে আসলে আমার ঈদের আনন্দ শুরু হবে। আবার রাতে আটটা বাজে ডিউটিতে আসবো, আটটা থেকে রাতে বারোটা পর্যন্ত ডিউটি করবো। তো আসলে ঈদের দিন হলো আমাকে আজকে আট ঘন্টা ডিউটি করতে হবে।
Attention all ships personnel, attention all ships personnel. Eid মোবারক, সবাইকে জানাচ্ছি ঈদের শুভেচ্ছা। আজকের লাঞ্চ শুরু হবে one three zero zero hours at the crew mess room. I repeat, আজকের লাঞ্চ শুরু হবে one three zero zero hours at the crew mess room. Thank you.
এই যে এখন দুপুর বারোটা বিশ বাজে, আমি ডিউটি হ্যান্ড ওভার করে আসলাম সেকেন্ড অফিসারের কাছে। আমাদের দুপুর একটা থেকে হলো লাঞ্চ টাইম। আমি এখন আসলে গ্যালিতে যাব, দেখব কী কী আয়োজন আছে দুপুরবেলা, আপনাদেরকে দেখাবো। তাহলে চলুন আমাদের গ্যালি থেকে ঘুরে আসি।
আসুক তাহলে সবাই আসুক, ইয়ে হবে না, এর মধ্যে এসে এসে কি করে না ডাবল ক্লিক করে যে
এখন স্যার স্যার মানে এটা ফার্স্ট একটা মারতে সাত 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 আচ্ছা দেখতেছি স্যার, আমার স্যার।
সাতটা উনিশ। হ্যাঁ স্যার, উনিশ হইতে পারে, ওটা উনিশ হইতে পারে। উনিশ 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 না, উনিশ আর সাত ছাব্বিশ, উনিশ আর সাত ছাব্বিশ, ছাব্বিশ আর ষোলো দশ দশ।
উনিশ সাত ছাব্বিশ। আমার আমার
দশ উনিশ উনিশ দুগুণে আট।
আপনারা দেখছেন আমরা নিচে খুবই এনজয় করতেছিলাম, এক একজন এক একটা অ্যাক্টিভিটিস করতেছে, কেউ টিটি খেলতেছে, কেউ কার্ড খেলতেছে। কিন্তু এই আনন্দের মধ্যেও দুজন লোক আসলে ডিউটিতে আছে। একজন হলো সেকেন্ড অফিসার, উনি ব্রিজ রুমে আছে, আরেকজন হলো থার্ড ইঞ্জিনিয়ার, উনি ইঞ্জিন রুমে আছে। আমি এখন আসলে ব্রিজ রুমে যাচ্ছি, দেখি সেকেন্ড অফিসারের কী অবস্থা, কী করতেছে উনি। আসলে খুবই প্যাথেটিক, কাউকে না কাউকে তো ডিউটি করতে হয়। আবার সন্ধ্যার সময় আমি ডিউটি করবো, সবাই এনজয় করবে। সেকেন্ড অফিসার স্যার, কি অবস্থা স্যার?
তোমার কি ব্লগ চলছে?
স্যার এই যে সবাই আমরা নিচে বিভিন্ন অ্যাক্টিভিটিস করতেছি, কেউ টিটি খেলতেছে, কেউ কার্ড খেলতেছে, আপনি এখানে ডিউটি করতেছেন স্যার।
আচ্ছা, এখন দুর্ভাগ্যজনিত কারণে আমার ডিউটি দুপুর বারোটা থেকে চারটা পর্যন্ত। সো সাধারণত এই টাইমটাই খেলাধুলা হয় জাহাজে। তো সেকেন্ড অফিসার র্যাঙ্কের যারা থাকে তারা সাধারণত এটা মিস করে। তো দেখা যাক, সন্ধ্যার সময় যখন ফ্রি থাকবো তখন যে অ্যাক্টিভিটিসটা হয় সেটা ট্রাই করার চেষ্টা করবো আর কি। তো শিপে সব কিছু তো মন মতো চলবে না, সব কিছু মানাই চলতে হবে, কাজ চলবে পাশাপাশি যতটুকু এনজয় করা যায় আর কি।
সব মানে কাজ চলবে, পাশাপাশি আমরা যতটাই এই যে এখন সেকেন্ড স্যার মিস করতেছে, সন্ধ্যার সময় আবার আমি মিস করব।
হ্যাঁ
আটটা থেকে বারোটা পর্যন্ত সবাই এনজয় করবে, তখন আমি বিজে থাকবো। এখন প্রায় বিকাল সাড়ে চারটা বাজে। আমরা লাঞ্চের পর এতক্ষণ ধরে অনেক বেশি এনজয় করেছি, অনেক অ্যাক্টিভিটিস করছি, টিটি খেলছি, কার্ড খেলছি, ডাক খেলছি। তো তারপর আবার ব্রিজ উইংসে গিয়ে অনেকগুলো ছবি তুলছি। এখন যেহেতু সাড়ে চারটা বাজে, আমার শরীর বলছে আমার কিছুক্ষণ রেস্ট নেওয়া দরকার, যেহেতু আমার আবার রাত আটটা থেকে বারোটা পর্যন্ত ডিউটি করতে হবে। তো আমি এখন একটু রেস্ট নেবো, তারপর আবার সন্ধ্যার সময় আসবো। এখন ছয়টা বাজে, আমি এখন ডিনার করব। দেখি আজকে ঈদের দিনে ডিনারে কি কি অবস্থা আছে। আচ্ছা, আমরা এখানে দেখি ঠিকই আছে ডিনার। যে এটা হলো আমাদের গ্যালি, এসে এখানে আছে জর্দা, জর্দা রাইস। আর এখানে কি আছে? এটা prawn.
Prawn,
আর এখানে আছে কালো ভুনা, আর এখানে আছে রাইস।
beef kalabhuna, beef rice.
আর এটা কি রাশিয়ান সালাদ?
Yes.
চারের ডানে বায়ে দেখছি সব বড় সংখ্যা। তোমাকে আমি অনেক সুযোগ দিছি,
হ্যাঁ, আমিও।
অনেক সুযোগ দিছি তোমাকে, অনেক সুযোগ দিছি তোমাকে, আর আর দেওয়া গেল না।
এই
তো আপাতত বলতে গেলে আমার ঈদ আনন্দ এখানেই শেষ, কেননা এখন আটটা বেজে গেছে, আমি এখন বেরিয়ে যাচ্ছি। আটটা থেকে রাতে বারোটা পর্যন্ত ডিউটি থাকবো। তো আজকে দিনটা এখানেই শেষ হবে। তো এখন আসলে ডিউটিতে করবো। তো এই ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আপনারা যারা এই প্রথম আমাকে দেখছেন তাদের উদ্দেশ্যে বলছি, আমি সবসময় জাহাজ এবং সমুদ্র নিয়ে এই টাইপের ইন্টারেস্টিং ভিডিও করে থাকি। ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে সেলর্সের পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। তাছাড়া সবগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে সেলর্সের নাম আমাকে পেয়ে যাবেন। আশা করছি সেগুলোর সাথেও কানেক্টেড থাকবেন। ধন্যবাদ সবাইকে।